কথাই বলে ঘর কা মুরগি ডাল বরাবর। তো দেখো বন্ধুরা, বাড়ির গাছের নারকেল শেষই যেন হচ্ছে না, একটার পর একটা কাঁদি পড়ছে। তো এত এত নারকেল, তার মধ্যে দেখো দুর্গাপুজোয় অনেক নাড়ু বানানো হয়েছিল, আবারও কিছু নারকেল আজ আমি ফাটিয়ে একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে, বিশেষ করে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, আর এর মধ্যে নারকেল কিন্তু একটা অন্য মাত্রা, নারকেল নাড়ু। তো না বন্ধুরা, আজ নারকেল নাড়ু বানাচ্ছি না, তো দুধ দিয়ে নারকেলের একটা পেড়া সন্দেশ রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে প্রায় এক লিটার মতো দুধ আমি গ্যাসের মধ্যে জাল করতে বসিয়ে দিলাম। আর যে নারকেলগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে আমি কিন্তু নির্দিষ্ট মাপ করে দুই কাপ মতো কোরানো নারকেল আমি নিয়ে নিচ্ছি। নারকেল কুড়িয়েছি অনেকটা, তার মধ্যে থেকে আমি দুই কাপ মতো আমি মেপে নিচ্ছি। তো তোমরা কতটা বানাবে তোমরা নিজেরা একটু আন্দাজ করে নিও, কিন্তু এই মাপ অনুযায়ী করলে কিন্তু স্বাদটাও ভালো হবে আর চিনির যে পাকটা এবং মিষ্টতাটা খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারবে এরকমভাবে যদি মেপে নিয়ে করো। দু কাপ নারকেল কোড়াতে আমি দু কাপ চিনি দিলাম। তো দেখো খুব ভালোভাবে হাত দিয়ে আমি চিনিটাকে চটকে চটকে আমি মেখে নিচ্ছি। ব্যাস এইভাবে মেখে নিয়ে তো দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো যে এক লিটার দুধটা আমি কড়াইয়ের মধ্যে জাল করতে বসিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েকটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। তো দেখো পুরো দুধটা আমি ঘন করে চাচির মতো করে নিয়েছি। তো এখানে তোমরা চাইলে কিন্তু রেডিমেড খোয়া ক্ষীরও ইউজ করতে পারো, দুধটা যদি হাতে কম সময় থাকে তো সেক্ষেত্রে তোমরা খোয়া ক্ষীর ইউজ করতে পারো। তো আমি একদম লিকুইড দুধকে চাঁচি বানিয়ে তারপরে এই পেড়া সন্দেশটা বানাচ্ছি। আর দেখো দুধটা অনেকটা ফুটে মরে আসার পর আমি দিয়ে দিলাম যে চিনি আর নারকেল কোড়ানো একসাথে আমি মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিয়ে একটা কড়া পাক করে নিতে হবে, যতক্ষণ না কড়াইয়ের গা থেকে উঠে আসছে ততক্ষণ অবধি এটা কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এদিকে দেখো একটা প্লেটের মধ্যে আমি হাতের মধ্যে ঘি বুলিয়ে নিয়ে ছোট ছোট পেড়ার আকারে আমি এগুলো তৈরি করে নিচ্ছি। তো এটা মোটামুটি দুই দিন তিন দিন এমনি নর্মালি থাকবে বাইরে, কিন্তু ফ্রিজ অনেক দিন ধরে খেতে চাইলে অবশ্যই কিন্তু ফ্রিজে রাখতে হবে, যেহেতু দুধটা আছে সেহেতু কিন্তু ফাঙ্গাস হয়ে যাওয়ার ভয় থাকবে। তো দেখো পেড়ার আকারে আমি গড়ে নিচ্ছি। তো রেসিপিটা তোমরা যে কোনো পারপাসে ইউজ করতে পারো, ভগবানের ভোগও লাগাতে পারো। বারো মাস এরকমভাবে বানিয়ে রাখলে হঠাৎ হঠাৎ বাড়িতে গেস্ট আসলে অনায়াসে দিয়ে পরে কিন্তু জল দেওয়া যায়। তো আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা।